অতিবৃষ্টির জের কাটতে না কাটতেই পাহাড়ে আবার ধস। বৃহস্পতিবার রাতে ধস নামে পশ্চিমবঙ্গ সিকিম লাইফলাইন ১০ নম্বর জাতীয় সড়কে। ধসে রাস্তার বিস্তীর্ণ অংশ ভেঙে খাদে তলিয়ে যায়। এর ফলে বৃহস্পতিবার রাত থেকেই বন্ধ হয়ে যায় ১০ নম্বর জাতীয় সড়ক। শুক্রবার সকাল থেকে ধস সরানোর কাজ শুরু হয়, কিন্তু সড়কের বিস্তীর্ণ অংশ পুরোপুরি ধসে যাওয়ায় ১০ নম্বর জাতীয় সড়কে দ্বিমুখী যান চলাচল পুরোপুরি বন্ধ হয়েছে। অন্য রুট হয়ে ঘুরপথে যাতায়াত চলছে সিকিম এবং বাংলার মধ্যে। এর ফলে ৪ ঘন্টার সময় বেশি লাগছে সিকিম পশ্চিমবঙ্গের মধ্যে যোগাযোগের ক্ষেত্রে। ধস নামায় জাতীয় সড়কের বিস্তীর্ণ অংশ পুরোপুরি ভেঙে পড়ে। পুলিশ প্রশাসনের তরফে ধস কবলিত ওই পথে ব্যারিকেড লাগিয়ে দেওয়া হয়। জাতীয় সড়ক কর্তৃপক্ষ জানিয়েছে, পাহাড় কেটে পথ অন্তত ৬ ফুট প্রশস্ত করতে হবে। সিকিম এবং পশ্চিমবঙ্গের প্রচুর গাড়ি দাঁড়িয়ে রয়েছে, কখন সড়ক খুলবে সেই অপেক্ষায়। জরুরি ভিত্তিতে যাদের যাতায়াত প্রয়োজন তারা ঘুরপথে সিকিম থেকে পশ্চিমবঙ্গ এবং পশ্চিমবঙ্গ থেকে সিকিম গরুবাথান রোড ব্যবহার করে যাতায়াত করছেন। ২৯ মাইলের এই ক্ষতিগ্রস্ত ওই সড়কে কেবলমাত্র ছোট হালকা যানবাহন জরুরি ভিত্তিতে যাতায়াত করতে দিচ্ছে Kalimpong জেলা প্রশাসন। কোনোরকম ভারী যানবাহন আপাতত ওই পথে চলবে না বলে প্রশাসনের তরফে জানানো হয়েছে। Bureau report, the Wall News.